বন্ধুরা, চাকরির পরীক্ষায় এ ধরনের প্রশ্ন খুবই কমন। দেখুন প্রশ্নে কি আছে, পাঁচটি ধারাবাহিক সংখ্যার গড় 23 হলে ছোট সংখ্যাটি কত? এখানে ছোটর জায়গায় বড় থাকতে পারে, সেটার সমাধানও আমি আজকে আপনাদের দিয়ে দিব। দেখুন, যেটা দেওয়া থাকবে এরকম ধারাবাহিক সংখ্যা মানে কি, যেমন 3, 4, 5, 6, 7, এই যে পাঁচটি বলতেছি, এই পাঁচটি যে সংখ্যা দেওয়া আছে, পাঁচটি সংখ্যাই কিন্তু ধারাবাহিক সংখ্যা। এরকম এমন পাঁচটি ধারাবাহিক সংখ্যা রয়েছে যার গড় বলা হয়েছে কত? 23। এই 23টা হচ্ছে মধ্যম সংখ্যা, অর্থাৎ মাঝখানে যে সংখ্যাটি থাকবে 23 আমি দিয়ে দিলাম। তো 23 এর পরবর্তীতে আমাদের দেখুন পাঁচটি বলা হয়েছে, কয়টি সংখ্যা বলা? পাঁচটি সংখ্যা। 23-এর আগে কত আছে? 22, এর পরে কত আছে? 24, এর আগে 21, এর আগে কত, এর পরে কত? 25। তার মানে এই 23 হচ্ছে আমাদের মধ্যম সংখ্যা। দেখুন, তাহলে এই পাঁচটি সংখ্যা যদি যোগ করা হয়, তাহলে যদি তাকে 5 দ্বারা ভাগ করে, অর্থাৎ গড় যদি নির্ণয় করা হয় পাঁচটি সংখ্যা, তাহলে কত হবে? 23 হবে। তাহলে এখানে সর্বনিম্ন অর্থাৎ ছোট সংখ্যা কোনটি? 21। উত্তর হবে আমাদের খ নাম্বার। যদি বলা হতো এখানে বড় সংখ্যাটি কোনটা, তাহলে সেক্ষেত্রে হতো 25। যদি অঙ্কটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেখুন নিচে একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কের সমাধান কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।